হাতিবাগানটা কখনো তাকিয়ে দেখছেন কি অবস্থা?
ফুটপাত আছে, তবে তা বোঝার উপায় নেই। দোকানের জিনিসপত্রেই দখল হয়েছে ফুটপাত। এই ছবিটা হাতিবাগানের একটা টুকরো চিত্র। পুরো হাতিবাগান জুড়ে ফুটপাত দখল নিয়ে ক্ষুব্ধ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। দখলদারি নিয়ে কলকাতা পুরসভার ভূমিকাতেও অসন্তুষ্ট মুখ্যমন্ত্রী।
আমি রাস্তা দিয়ে গেলে যদি আমি দেখি কোথাও এনক্রোচমেন্ট হচ্ছে, যখন হচ্ছে সঙ্গে সঙ্গে কেন আমরা অ্যাকশন নিচ্ছি না? কেউ টাকা খেয়ে, কেউ টাকা খাইয়ে, এবং একটা মাল্টিপল ইন্টারেস্টেড গ্রুপ তারা এগুলো করছে টাকার বিনিময়ে। মানুষ যদি উন্নয়নে কাজ না পায় তাহলে সেই মিউনিসিপ্যালিটি রাখার দরকার কি?
মঙ্গলবার সকালে সেই হাতিবাগানে দেখা গেল ফুটপাত এতটুকুও খালি নেই। এরপর আজ হাতিবাগানে গিয়ে সরেজমিনে পরিস্থিতি খতিয়ে দেখল NKTV Bangla.
একেবারে ফুটপাতের ওপরেই কিন্তু এই সমস্ত দোকান অবস্থিত এবং শুধু অবস্থিত নয়, দীর্ঘদিন ধরেই এই ফুটপাত দখল করে এই ব্যবসা অর্থাৎ কেনাবেচা চলছে। ফলত যেটা জানা যাচ্ছে, কালকে রাত্রির 8টার পরে শ্যামপুকুর থানার পক্ষ থেকে পুলিশ তারা এসেছেন, এসে মৌখিকভাবে বলে গেছেন এই ফুটপাত যত দ্রুত সম্ভব যাতে খালি করা যায়।
আমাদেরকে বিকল্প ব্যবস্থা করে দিক, তারপর আমরা খালি করে দেবো, তা নাহলে আমাদের সংসার চলবে কী করে?
কত বছর ধরে এখানে ব্যবসা?
30-40 বছর ধরে এখানে সব দোকানদার।
গড়িয়াহাটেও ফুটপাত এলাকা খতিয়ে দেখল পুলিশ। দোকানের বাড়তি অংশ ভেঙে দেওয়া হয়। একাধিক দোকানের ছাউনিও খুলে দেয় প্রশাসনের কর্মীরা। সোমবার গড়িয়াহাটের ফুটপাত দখল নিয়েও উষ্মা প্রকাশ করেছিলেন মুখ্যমন্ত্রী।
গড়িয়াহাটে আপনারা স্টল দিয়েছেন, ভালো কথা, কিন্তু স্টলের পেছনটা আবার কিন্তু তিপ্পল লাগিয়েছে কালো লাল। সেই জন্য এমন কিছু সিস্টেম করতে হবে যাতে ওটা দেখতে ভালো লাগে।
পুলিশের তরফ থেকে কিন্তু তৎপরতার সাথে যারা অবৈধভাবে ব্যবসা করছিলেন ফুটপাতের উপরে, সেই ফুটপাত জবরদখল হটানোর প্রক্রিয়া কিন্তু শুরু হয়ে গিয়েছে। বিভিন্ন জায়গায় যেখানে ফুটপাত রয়েছে।
এন্টালি এলাকায় ফুটপাত উচ্ছেদ অভিযানে নেমে কয়েকজন দোকানদারকে আটক করে পুলিশ।
দাঁড়িয়েছিলাম, তুলে লেছে মেয়েকে। না, দাঁড়িয়েছিলাম আমি। হ্যাঁ, তো ওখানে আমি হোটেলে কাজ করি, হোটেলে কাজ করি, ধাবাতে। না না, আমি ফুটপাতে নেই, হোটেলে কাজ করি।
এন্টালি থানা এলাকার আনন্দপালিত রোডের ফুটপাতের উপর থাকা একটি ফলের দোকানকেও সরিয়ে দেয় পুলিশ। এসএসকেএম হাসপাতাল চত্বরেও বেআইনিভাবে ফুটপাত দখলের অভিযোগ। মুখ্যমন্ত্রীর উষ্মা প্রকাশের পরই মঙ্গলবার এসএসকেএমে যান স্থানীয় ৭১ নম্বর ওয়ার্ডের তৃণমূল কাউন্সিলর।
এসএসকেএম হাসপাতালের সামনে এবং এখানে গতকাল মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যেমনটা বলেছেন যে একাধিক ফুটপাত কিন্তু দখল হয়ে যাচ্ছে, সেই দখল মুক্ত করতে আজকে এসেছেন এখানকার স্থানীয় কাউন্সিলর, তিনি নিজে ঘুরে দেখছেন। দিদি, কি অবস্থা?
দেখুন, আমরা তো মাসে দুবার করে আসি, আমরা বলি এদেরকে তিরপল লাগাবেন না, রাস্তাটা খালি রাখুন, কিছু খাবার রাখবেন, খাওয়াবেন না, এখানে বসে টেবিল চেয়ার রাখবেন না, জল রাখবেন না, এইসব আমরা সবসময় এসে বলে যাই। কিন্তু ওনারা আবার আমরা চলে যাওয়ার পরে আবার এই করেন। তা আমরা এখন তিরপল সবাইকার কেটে দিয়েছি।
হাসপাতাল চত্বরে ফুটপাতের দোকানিদের সতর্ক করে মাইকেও চলে প্রচার। শহর জুড়ে ফুটপাত দখল নিয়ে একাধিক অভিযোগ পেয়েছেন মুখ্যমন্ত্রী। রাজ্যের একাধিক জেলার পাশাপাশি পুরসভা এলাকায় সংশ্লিষ্ট জনপ্রতিনিধিদের ভূমিকা নিয়েও সরব মমতা বন্দ্যোপাধ্যায়। তার ক্ষোভ প্রকাশের পরই তৎপর জনপ্রতিনিধি থেকে প্রশাসনের কর্মীরা। পৃথা দাশগুপ্ত, সৌরজ্যোতি বন্দ্যোপাধ্যায় ও রক্তিমা দাসের রিপোর্ট, NKTV Bangla.